আমার পেজে যারা যুক্ত আছেন এবং যারা যুক্ত হবেন সবার প্রতি সম্মান জানিয়ে আজকের ব্লগটি শুরু করতেছি। আমি আসলে অনেক দিন পর ব্লগ দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন এক ধরনের খাবার ভালো লাগে না, একঘেয়েমি লাগে, সেজন্য একটু ভিন্নতা আনার জন্য মাংস ছাড়া বিরিয়ানি রান্না করলাম। সেটা হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি আর ডিম ভেজে নিছি। এটা হচ্ছে সকালের নাস্তা। নাস্তা শেষে বারান্দায় এসে দাঁড়াতে দেখি আসলে আবহাওয়াটা এত সুন্দর, এত ফুরফুরে বাতাস, এত ভাল লাগে, মনে হচ্ছে যেন প্রাণ ভরে অক্সিজেন নেই। আমার বেশিরভাগ ভিডিও দেখবেন যে এখান থেকে নেওয়া, কারণ আমি বারান্দাটা অনেক সময় কাটাই। আর আমার বাসাটা হচ্ছে ঢাকা মহাসড়ক, চট্টগ্রাম মহাসড়ক যেটাকে বলে, হাইওয়ে রোডের পাশে। তো এখানে আমার সময় কাটাতে অনেক ভালো লাগে। আর এই বাতাসটা প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। আর এই দিক দিয়ে দেখেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে দুইটা বাস এসে এখানে থামছে। এই বাসগুলো আসছে ঢাকা থেকে, আর একটা হচ্ছে কুমিল্লাতে। তো দেখে একটু মানে বুঝতেই পারতেছেন যে অন্য জায়গায়, এটা মনে হয় কোনো জায়গায় কোনো একটা হয়তো বনভোজন বা কিছু একটার জন্য আসছে, সেটা তো জানি না, হয়তো কোনো প্রবলেম সেখানে, সেজন্য এখানে একটু দাঁড়াইছে। আর সে মানে ফাঁকে আমি একটু ক্যাপচার করে নিলাম। আর এই যে আমার বাসার গলিটা, এখান দিয়ে কিন্তু একটা ভ্যান গাড়ি ঢুকতেছে। আর এই যে একদম রাস্তার পাশেই দেখেন। আর এদিক দিয়ে আমাকে তো দুপুরে রান্না বান্না করতে হবে, না রান্না না করলে খাবো কি? এই যে তেলাপিয়া মাছ দিয়ে একদম কচি ডাটা, এত মানে খেয়ে তারপরে বয়েস দিচ্ছে, খুব মজা হয়েছে। আর কষানো মাছ দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। দেখেন রান্নাটা কতটা ইয়াম্মি লাগতেছে। টমেটোগুলা উপরে দেখা যায়, মনে হয় যেন কালারটা অনেক সুন্দর না, খেতেও অনেক অন্যরকম। এদিক দিয়ে আমার ছেলে বাজারে গিয়ে দেখেন কত মাছ নিয়ে আসছে। এটা হচ্ছে পাবদা মাছ, এটা তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এখানে কই মাছ, ওখানে হচ্ছে চিংড়ি মাছ। কই মাছগুলা কাটতে ভাই আমার জীবনটা বের হয়ে গেছে। তো মাছগুলা কিন্তু আমি একা কাটাইনি, আমার ছেলেও কিন্তু আমাকে সহযোগিতা করছে। আর এদিক দিয়ে ও বলতেছে একটু মাছ ভাজি খাবে, মাছ ভাজি করলাম। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।